তারই কর্পোরেট পশু দেখা যাচ্ছে এবং গত বছরও দেখা গিয়েছে যে পশুর নাম বিভিন্ন লাইফ স্টাইল এবং সেলিব্রিটিদের নামের সাথে মিলিয়ে কর্পোরেট পশু করা হয় এগুলো উচিত না এবং যে লিখেছেন কখনো পশুর নাম দেওয়া হয় হিরো আলো কখনো পশুর নাম দেওয়া হয় সাকিব খান জায়েদ খান কখনো পশুর নাম দেওয়া হয় বিগ কখনো পশুর নাম দেওয়া হয় ডিট এই যে ধরনের নামগুলো

নাই ভালোবাসা গরুর নাম দিয়ে দিলেন যাই কিসের তাকু আছে এখানে আর যে সমস্ত ব্যাপারী খামারিরা এই কাজগুলো করে আমি বলবো যে গরুগুলো আপনার কিনেন না প্লিজ কারণ কি এই গরু দিয়ে কোরবানি কোরবানি হবে কিনা সন্দেহ আছে কেন সন্দেহ আছে গরুর প্রশ্ন কিন্তু

গরুর সেই ভাঙার কারণে পা ভাঙার কারণে গরু যদি ত্রুটিযুক্ত হয়ে যায় গরুর পরিপক্ক পরিবর্তন করে গরুকে নায়ক নায়কদের সাথে মিলে গরুর নাম পরিবর্তন করে এটাও তো ত্রুটিযুক্ত আপনি গরুর নাম গরুই রাখেন ছাগলের নাম ছাগলই রাখেন এই ধরনের ছাত্রামি করে আপনি আপনার কোরবানিটাকে নষ্ট করবেন না এটা কিন্তু তাকুয়ার সাথে

হয় এগুলো করবেন না এগুলো অমানবিক আচরণ যাইজ নাই আলোচনা সবাই আন্দোলন